ফ্রিজ খুলতেই দেখি রান্না করা কিছুটা মাংস আছে। এই রান্না করা মাংস দিয়ে কী রেসিপি তৈরি করা যায় সেটা ভাবতে ভাবতেই বানিয়ে ফেললাম দারুণ মজাদার একটি রেসিপি। তার জন্য প্রথমে আমি মাংসগুলোকে ছোট টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। মাংসগুলোকে একদম ঝুরা ঝুরা করে নিয়েছি। হ্যাঁ, আপনারা একদম ঠিকই ধরেছেন, এই মাংসগুলো দিয়ে আমি তৈরি করব ঝুরা মাংস। আগে তো বাড়িতে ফ্রিজ ছিল না, তাই অনেক বেশি মাংস রান্না করা হতো, আর সেই মাংস থেকে আমরা ঝুরা মাংস খেতে পারতাম। কিন্তু এখন আর সেটার উপায় নেই, সব মাংস চলে যায় ফ্রিজে, তাই এখন আর এই ঝুরা মাংসটা খাওয়া হয় না। এখন আমি রান্নায় চলে যাব। তার জন্য একটি কড়াইতে তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। পেঁয়াজ আর কাঁচামরিচটাকে হালকা করে একটু ভেজে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব তেজপাতা, এলাচি আর দারচিনি। তারপর সব কিছুকে একসাথে একটু ভাজা ভাজা করে নিব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব এক চামচ আদা রসুন বাটা। তারপর এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে মশলাগুলোকে একটু ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। তারপর এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এখন এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। মশলাগুলোকে অবশ্যই খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে এর মধ্যে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। মশলাগুলো যখন কষানো হয়ে যাবে তখন এই মাংসর ঝুড়াগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপর এই মাংসর ঝুড়াটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। তারপর আবারও সব কিছু নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিব। মাংসটা যেহেতু আগে থেকে রান্না করা আছে, তাই মাংস সিদ্ধ হওয়ার কোনো ঝামেলা নেই। শুধু মাংসটাকে ভালো করে কষিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। তাই আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর কিছুক্ষণ পর ঢাকনা তুলে আবারও নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিব। এ পর্যায়ে এটা যাতে পুড়ে না যায় তার জন্য এর মধ্যে আমি সামান্য একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে এটাকে আমি ভালো করে আবারও নেড়েচেড়ে কষিয়ে নিব। এটা যত বেশি কষানো হবে দেখবেন এর থেকে সুন্দর একটা গ্রান বের হবে। তাই আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব তিন থেকে চার মিনিটের জন্য। চার মিনিট পর ঢাকনা তুলে এটাকে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন এটাকে একদম ভাজা ভাজা করে নিতে হবে। এই মাংসটা ভাজতে ভাজতে দেখবেন এর কালারটা চেঞ্জ হয়ে আসছে আর এর থেকে সুন্দর একটা গ্রানও বের হচ্ছে। মাংসগুলো যখন অলমোস্ট ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মাংসের টেস্টটা অনেকটাই বেড়ে যায়। তারপর এটাকে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিব। আমার কিন্তু মাংসের ঝুড়াটা রান্না করা হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এটা খেতে অসম্ভব মজা হয়। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। ধন্যবাদ।